হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, তিনি বলেছেন, তোমাদের দুর্বলদের মধ্যে আমাকে অন্বেষণ করো, কেননা তোমাদের দুর্বলদের উসিলায় তোমাদেরকে রিজিক দান করা হয়, অথবা বলেছেন সাহায্য দান করা হয়। আবু দাউদ। এই হাদিসের ব্যাখ্যায় দুর্বলদের মধ্যে অন্বেষণ করা এর উদ্দেশ্য হলো এদের সাহায্য সহযোগিতা করা, তাদের সাথে সদ্ব্যবহার করার মাধ্যমেই আমার সন্তুষ্টি অন্বেষণ করো। মানে দুর্বলদের সাথে আমরা যদি ভালো ব্যবহার করি, হ্যাঁ, তাদেরকে সাহায্য সহযোগিতা করি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জিত হবে, এই কথাটাই বলা হয়েছে। হযরত উমাইয়া ইবনে আব্দুল্লাহ ইবনে আসিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি গরিব মুহাজিরদের উসিলায় বিজয় কামনা করতেন। সরহে সুন্নাহ কিতাবে বর্ণিত হয়েছে হাদিসটি। এই হাদিসের ব্যাখ্যায় তাফসিরে কিতাবে বর্ণিত হয়েছে, এই হাদিসের ব্যাখ্যায় তাফসিরে কুরতুবিতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দোয়া করতেন, আল্লাহুম্মা আনসুরনা আলাল আ'দা'i বিহাক্কি ইবাদাক ইবাদিকাল ফুকারাইল মুহাজিরিন। অর্থাৎ হে আল্লাহ, তোমার গরিব মুহাজির বান্দাদের বরকতে আমাদেরকে শত্রুদের উপর সাহায্য করো। এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম যে উসিলা করে দোয়া করা যায়। অনেকে বলে উসিলা করে দোয়া করা যায় না, তাদের জন্য এই বিষয়টি জানা অতি জরুরি। যারা বলে কোনো উসিলা নাই, এই উসিলা ধরা যাবে না, উসিলা ধরা শিরিক, এরকম অনেক নানান ধরনের কথা নানান ধরনের কথা বলে থাকে, তাদের জন্য এই হাদিসটা জানা জরুরি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কোনো ফাসিক বদকারের ধন সম্পদ দেখে ঈর্ষায় পতিত হইও না, কারণ তুমি তুমি জানো মৃত্যুর পর সে কি অবস্থায় সম্মুখীন হবে? নিশ্চয়ই তার জন্য আল্লাহর নিকটে এমন অহংকারী রয়েছে যার মৃত্যু যার কোনো মৃত্যু নেই, অর্থাৎ জাহান্নামের আগুন। সরহে সুন্নাহ মানে আল্লাহর কাছে তার কি রয়েছে? এমন একটা সংহারকারী রয়েছে, এমন একটি সংহারকারী রয়েছে। এর অর্থ কি? যার মানে অর্থাৎ যার মৃত্যু নাই, মানে জাহান্নাম। এমন করে সংহারকারী রয়েছে যার কোনো মৃত্যু নেই, মানে মানে জাহান্নাম, মানে জাহান্নামের আগুন। জাহান্নামের আগুনে সে জ্বলবে, তার কোনো এখানে তার কোনো মৃত্যু হবে না। এই কথাটাই এভাবে বলা হয়েছে। এটা শরহে সুন্নাহ কিতাবে হাদিসটি বর্ণিত হয়েছে। এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় এই হাদিসে উল্লেখিত আছে। আমরা যদি পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলি তাহলেই দুনিয়া আখিরাতে শান্তি, দুনিয়া আখিরাতে কামিয়াবি অর্জন হবে। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন।